আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসো। তোমাদের পড়া মুখস্থ হয়েছে?
জি না, পড়া হয়নি।
কেন পড়া মুখস্থ হয়নি? তোমরা জানো না ছাত্র জীবনে পড়াশোনা কত মূল্যবান? আর কি ব্যাপার শামীম, তোমার হাতে মোবাইল কি করছে? কোথা থেকে পেয়েছো তুমি এই মোবাইল?
জি আপনি তো জানেন এই মডার্ন যুগে চলতে গেলে ফোন থাকা খুবই জরুরি। আর আমি ফোন কিনিনি, আমার আব্বু কিনে দিয়েছে। এটা আমার কি দোষ আপনি বলেন?
এইটুকু ছেলে আবার ফোন চালাবে? কেন কিনে দিয়েছে তোমায় তোমার ফোন এই আব্বু?
আর জি এটা আপনিও তো এটা আবারও জানেন যে এই যুগে যার কাছে ফোন থাকে না তাকে গরিব বলে ধরা হয়। তা আমার আব্বু যাতে আমাকে গরিব কিনা আমার যে মনে করে না করে, তাহলে আমাকে বড়লোকের ছেলে মনে করে, তার জন্য আমাকে আমার আব্বু ফোন কিনে দিয়েছে।
কোথায় তোমার আব্বু? যাও ডেকে নিয়ে এসো তোমার আব্বুকে, দেখি কেন ফোন কিনে দিয়েছে।
জি ডেকে আনছি। আব্বু চলো, তোমায় মক্তবে হুজুর ডাকছে।
কেন, তুই কি করে এলি আমার বক্তব্যে?
চলো না গেলে দেখতে পাবে, চলো না গেলে দেখতে পাবে।
চ দেখি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আপনি শামীমের আব্বা তো?
হ্যাঁ।
আপনি আগে বলুন, আপনি শামীমকে ফোনটি কেন কিনে দিয়েছেন?
আরে হুজুর, ওইসব আগে বাদ দিন, আগে আপনি বলুন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, বসুন। কিন্তু কিন্তু জি আপনাকে যেটা জিজ্ঞাসা করলাম সেটার উত্তর কিন্তু পেলাম না।
হ্যাঁ হুজুর, আমি শামীমকে ফোনটা কিনে দিয়েছি।
হ্যাঁ মানে আপনি জানেন না মোবাইলের পেছনে কত খারাপ কিছু দিক রয়েছে? আর এই যে আপনার ছেলে শামীম আজকাল একদম পড়াশোনা করে না, সারাদিন ফোন ঘাটে। আপনি জানেন না এর জন্য তার ফোনও পর্যন্ত, চোখও পর্যন্ত খারাপ হয়ে যেতে পারে।
জি হুজুর, আপনি তো জানেন আজকাল কিছু ছাত্র বা ছাত্রী আছে যারা ইনস্টাতে দু চারটে রিলস পোস্ট করে নিজেকে ইনস্টা কিং বা কুইন মনে করে, এতটুকু কাজ করে নিজেকে সেলিব্রিটির মতো ভাবে।
আবার তাকে জিজ্ঞাসা করলে সে নাকি বলছে আপনি তাকে নিজের স্ব ইচ্ছাতেই ফোনটি কিনে দিয়েছেন, এটা কি সত্য?
হ্যাঁ এটা সত্য, ঘরে সবার কাছেই মোবাইল ছিল। আর সেটা বাদ দিন, যখন বাইরে পাড়ার ছেলেরা যখন ফ্রি ফায়ার বা পাবজি খেলতো তখন ও সবার ফোনে করে ঝেঁকে দেখ, তাই জন্যই আমি ওকে ফোনটা কিনে দিয়েছি।
বাহ বাহ, তাহলে ঘরের সবার কাছেই মোবাইল। কি করে মোবাইল নিয়ে?
হ্যাঁ, ঘরে সবার কাছেই মোবাইল। ওর দাদার কাছে আইফোন, ওর চাচির কাছে স্যামসাং, ওর চাচার কাছে পোকো। শুধু তাই নয়, ওর মায়ের কাছে ভিভো এবং আমার কাছে জিও ফোন।
বাহ বাহ, নিজের জন্য জিও ভিভো ফোন আর বউয়ের বেলাতে ভিভো ফোন, বাহ খুব ভালো, বাহ। তো কি দেখো তোমরা মোবাইলে এত?
কি আর দেখবো, WhatsApp, Facebook, YouTube, Instagram videos, আর মাঝে একটু খবর দেখে নিন, ব্যস্ততার জীবনে সময় কোথায় পাবো বলুন?
হে আল্লাহ হেফাজত করুন। আজকাল আপনাদের মতোই কিছু গার্জেনদের জন্য আজকালকার ছেলেরা পুরো নষ্ট বরবাদ হয়ে যাচ্ছে। একটু জেদ করলেই আপনারা তাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছেন, তাদের কথা শুনছেন, আর এই জন্যেই আপনার ছেলে আজকে 2 বছর হয়ে গেল মক্তবে একই ক্লাসে ফেল করে বসে আছে।
কি বলছেন আপনি? ফেল করেছে মানে কি? আপনারাই ঠিক করে পড়ান না, তারপরে বেশি বেশি করে পড়া দিয়ে দেন, তারপরে আমার ছেলে পাস না করতে পারলে আপনি বলছেন ফেল করেছে 2 বছর ধরে।
কি বলতে চাইছেন কি আপনি? আমরা কি আপনার ছেলেকে পড়াই না? আপনার ছেলে তো মক্তবে পাবন্দি করে না, তো বছরে হাফ দিন তো বিয়েতেই চলে যাচ্ছে, মামার বিয়ে খালার বিয়ে লেগে যাচ্ছে, আবার হাফ দিন তো নানির বাড়িতে যাচ্ছে, মামার বাড়ি নানির বাড়ি বেড়াতে মক্তবে পাবন্দি দেয় না, আমল করে না, বাড়িতে আমল করে না, আবার মক্তবে আসতে বলে আসে না, আবার আসলে আবার গান শুনতে শুনতে আসে। এটা আপনার ছেলে পাস কি করে বলবে?
আরে ওইসব বাদ দিন, আগে আপনারা বলুন, আমার ছেলে তো আপনার কাছে 4 বছর ধরে মক্তব পড়ছে, ওর এখনো কুরআন খতম হয়নি, কিন্তু আমি পাড়ার কাকার কাছে 30 দিনে কুরআন খতম করে দিয়েছি।
হয়তো আপনার কাকা কোরআন পড়তে জানে, কিন্তু দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মতো শিক্ষা অনেক কম জায়গাতেই দেওয়া হয়। দিনিয়াত মুনাজ্জাম মক্তবে কোরআনের সাথে সাথে 14টি ভাষায় শিক্ষা দেওয়া হয়, যেরকম কোরআনি কায়দা, হিফজে সূরা, দোয়া ও সুন্নত, হিফজে হাদিস, আকাইদ, মাসাইল, ইসলামী তারবিয়াত, সিরাত, আরবি ও উর্দু সমস্ত ভাষাতে এখানে শিক্ষা দেওয়া হয়।
তাও যদি আপনার ছেলে আমাদের মক্তবে 1 ঘন্টা সময় দেওয়া হয়, 1 ঘন্টা আমরা চাই, যদি তাতেও আপনার ছেলে যদি মক্তবে না আসে, মক্তবে পাবন্দি দেয় না, মক্তবে সময় দেয় না, তা আপনার ছেলেকে আপনি বলছেন ফেলটা কি করে করবে?
আচ্ছা হুজুর, আপনাদের কথাটা শুনে আমার মনে হলো যে আমার মতোই কিছু গার্জেনরা এই ছেলেদেরকে নষ্ট করে দিচ্ছে। এই স্বামী, তুই আর এই হেডফোনটা আমায় দে। আজকের পর থেকে যদি তোর হাতে মোবাইল দেখলাম না, তোর হাত ভেঙে দেবো। জি হুজুর, এরপর আমি আসছি। এর পরের দিন থেকে আমি ওর পড়া এবং গ্যার হাজিরি নিয়ে সচেতন হবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে ভালো লাগলো। আপনি এটির উপর আমল করুন, অবশ্যই ফল পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্রীদের গার্জেনদের কাছে অনুরোধ, আমাদের মক্তবে ছেলেরা জ্ঞান হাসিল করে, প্রায় দিন মক্তবে আসে না এবং গার্জেন মিটিং বা অন্য কিছুর জন্য মসজিদে ডাকা হলে অনেকজন উপস্থিত থাকে না। তাই সকল গার্জেনদের কাছে অনুরোধ, ছেলেদের হাতে ফোন না দিয়ে তাদেরকে পড়াশোনা বা দিনের কাজে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বেকার সময় নষ্ট না করে আল্লাহর 5 ওয়াক্ত নামাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য পড়া হোক। আমরা সকলে এই কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।